بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته شماني تو آج كيري جاتيو বাংলাদেশ জমাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় সিনিয়র নায়বে আমির সাবেক জমাত ইসলামীর সংসদীয় দলের নেতা জননেতা অধ্যাপক মুজিবুর রহমান উপস্থিত সম্মানিত জাতীয় এবং জমাত নেতৃবৃন্দ জাতীয় প্রেসক্লাবে এই সভাস্থলে উপস্থিত সম্মানিত সুদীবৃন্দ এবং দেশবাসী ভাই ও বোনেরা আজকের সেমিনারের প্রবন্ধের বিষয় চব্বিশের গণ অভ্যুত্থান প্রত্যাশা প্রাপ্তি ও করণীয় আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন ও আলা সৈয়দুল মুসলিন ও আলা আলিহি ও আসাহাবিহি আজমাইন মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের শুক্রিয়া আদায় করছি যিনি আমাদের প্রতি অনুগ্রহ করে দীর্ঘ প্রায় সাড়ে সতেরো বছরের ফ্যাসিবাদী শাসন ও জুলুমের জগদ্দল পাথর থেকে আমাদেরকে মুক্ত করেছেন বিগত পাঁচই আগস্ট দু এক অবিস্মরণীয় ছাত্রগণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ একটি শোষণমুক্ত নতুন বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সুযোগ পেয়েছে এই দীর্ঘ সময়ে প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করে জুলুম নির্যাতন মামলা হামলা কারাবরণ ও শাহাদাতের পেয়ালা পান করে এই বিজয় অর্জনে যারা ঐতিহাসিক অবদান রেখে গেছেন তাদের সকল কোরবানি ও শাহাদাত মঞ্জুরের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি হাজার হাজার ছাত্র জনতা আহত ক্ষতবিক্ষত ও অসুস্থ অবস্থায় বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় কষ্ট পাচ্ছেন তাদের আশু সুস্থতার জন্য আল্লাহর দরবারে সেফা কামনা করছি তাদের শকাহত পরিবার ও স্বজনদের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি প্রবন্ধের শুরুতেই বিগত পাঁচই আগস্ট দেশের ছাত্র জনতার সর্বাত্মক গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট ও পূর্বাপর বিষয়ের একটি সংক্ষিপ্ত চিত্র তুলে হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে পুনি হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে রাজধানীর পল্টনে প্রকাশ্য দিবালোকে নিষ্ঠুর ও লোমহর্ষকভাবে ছয়জন জামাত ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীকে হত্যা ও অসংখ্য ভাইকে আহত করার মাধ্যমে ফ্যাসিবাদী তাণ্ডবের ঘৃণ্য সূচনা হয় এবং বাংলাদেশ তার রাজনীতির গতিপথ হারাতে থাকে এরই ধারাবাহিকতায় বিগত দুই সাল থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় বসেই আধিপত্যবাদী শক্তির সেবাদাস হিসেবে এদেশের মানুষের উপরে সীমাহীন জুলুম দুর্নীতি লুটপাট খুন গুম রাষ্ট্রযন্ত্রের সর্বনাশা দলীয়করণ বিরোধী রাজনৈতিক দলের উপর মিথ্যা মামলা সকল গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার তথা ভোটাধিকার হরণ করে ইতিহাসের কলঙ্কিত এক স্বৈর শাসক হিসাবে চেপে বসেছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের প্রিয় এই জন্মভূমির অবস্থা শিক্ষা সংস্কৃতি ইসলামী মূল্যবোধ তথা আমাদের স্বতন্ত্র জাতিসত্ত্বাকে তিলে তিলে ধ্বংস করে এক সর্বনাশা পরিণতিতে পৌঁছে দিয়েছে দু হাজার নয় সালের পিলখানায় সাতান্ন জন চৌকশ সেনা কর্মকর্তার চুয়াত্তর জনের কর্মকর্তা সহ চুয়াত্তর জনের নৃশংস হত্যাকাণ্ড তেরো সালের পাঁচই মে সাপলা চত্বর হত্যাকাণ্ডের মতো বর্বর বলি ফ্যাসিবাদের বিভৎস রূপকে জাতির সামনে উন্মোচিত করেছে তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার উদ্দেশ্যে মিথ্যা ও সাজানো ও বানোয়াট মামলায় একের পর এক জামাত ইসলামীর শীর্ষ এগারো জন নেতাকে হত্যা করা হয় হাজার হাজার আলেম ওলামা ইসলামিক স্কলার ও লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষকে কারাগারে আটক করা হয় রিমান্ডে নিয়ে নিষ্ঠুর নির্যাতন করা হয় ও মিথ্যা মামলায় সাজা দেয়া হয় আয়নাঘর এবং ক্রস ফায়ারে নিয়ে বহু মানুষকে নির্যাতন করে হত্যা করা হয় সাংবিধানিক বাধ্যবাধকতার দোহাই দিয়ে জনমতকে উপেক্ষা করে কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ দুই আঠারো দুই চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের নামে ইতিহাসের নজিরবিহীন প্রহসনের নির্বাচনী নাটক মঞ্চস্থ করে উল্লেখ্য যে আমি ও ডামি নির্বাচনের পর দু চব্বিশ সালের জানুয়ারি থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ব্যাপক দুর্নীতি ও লুটপাট বিদেশে অর্থ পাচার, দলীয়করণের মাধ্যমে দেশের সামগ্রিক পরিবেশ চরম অবনতির দিকে আগাতে থাকে তৎকালীন আইজিপি সেনাপ্রধান র্যাবের ডিজি সহ সর্বপর্যায়ে সীমাহীন দুর্নীতির কারণে দেশের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় এজন্য মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে শেখ হাসিনাও তার পরিবার দেশকে দুর্নীতি স্বজনপ্রীতি ও সন্ত্রাসের রাজত্বে পরিণত করে দেশি বিদেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের অভিমত ছিল যে কোনো সময় গণবিস্ফোরণের মধ্য দিয়ে অবৈধ শেখ হাসিনা সরকারের পতন ঘটতে পারে পাঁচই জুন সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্ট রায় প্রদান করে ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নয় জুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও বিক্ষোভ সমাবেশ করে এবং শিক্ষার্থীদের দাবি মানতে জুন পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেয় বিক্ষোভ শেষে আন্দোলনকারীরা সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল বরাবর স্মারকলিপি দেয় কোটা বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আপিল আবেদন আবেদন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য চৌঠা জুলাই তারিখ নির্ধারিত হয় ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী ছাত্র আন্দোলন তীব্র থেকে তীব্রতার হতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক মোমিনশাহ শিক্ষার্থীরা রেল লাইন অবরোধ এমনইভাবে চট্টগ্রাম বরিশাল রংপুর খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ক্রমান্বয়ে আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় কলেজের ক্লাস ও পরীক্ষা বর্জন ছাত্র ধর্মঘট ও সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেয় পর্যায়ক্রমে সকল বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল মাদ্রাসার ছাত্রী শিক্ষক অভিভাবকরা এ আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করে এর নাম দেওয়া হয় বাংলা ব্লকেট সাতই জুলাই বাংলা ব্লকেটে রাজধানী স্থবির হয়ে পড়ে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বন্ধ হয়ে যায় আটই জুলাই সারাদেশের ছাত্রদের নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে সমন্বয় সমন্বয়ক টিম গঠন করা হয় দশই জুলাই কোটার বিষয়ে পক্ষ কোটার বিষয়ে পক্ষগুলোকে স্থিতাবস্থা বজায় রাখতে চার সপ্তাহের জন্য আপিল বিভাগ নির্দেশ প্রদান করে ছাত্ররা ভুল করেছে মর্মে প্রধান বিচারপতি বক্তব্য রাখেন এতে পুলিশের বাধার মুখেও বিভিন্ন স্থানে অবরোধ পালন করতে থাকে আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রী বলেন শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছে বারোই জুলাই শুক্রবার সকল ক্যাম্পাসে বিক্ষোভ চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুনরায় শাহবাগ মোড় অবরোধ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে চোদ্দই জুলাই রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কারের জন্য সরকারকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেয় একই দিনে শেখ হাসিনা চীন সফর শেষে আহত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যঙ্গ করে রাজাকারের নাতিপুতি বলে বসেন এর প্রতিবাদে রাত নয়টার পর থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তুমুল বিক্ষোভ হয় এবং স্লোগান ওঠে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই স্লোগান এত জনপ্রিয় হয়ে যা জনপ্রিয় হয় যা মুহূর্তেই দেশের সকল বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে তার ছোঁয়া লাগে এবং স্লোগানে স্লোগানে ক্যাম্পাসগুলো মুখরিত হয়ে ওঠে রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ হামলা চালায় পনেরোই জুলাই ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট ছাত্রলীগ সভাপতি সাদ্দাম মন্তব্য করেন যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছে তাদের শেষ দেখিয়ে ছাড়ব ওবায়দুল কাদের ও সাদ্দামের এই জঘন্য মন্তব্যের পর ছাত্রলীগ সন্ত্রাসীরা নিরস্ত্র নিরীহ শিক্ষার্থীদের সশস্ত্র আক্রমণ করে পাঁচ শতাধিক শিক্ষার্থীদের মারাত্মকভাবে আহত করে দুশো সাতানব্বই জন ছাত্র আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন ষোলোই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশের সামনে বুক পেতে দিয়ে পুলিশের গুলিতে নিহত হয় ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাইদ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আবু সাইদের এই সাহসিকতা দেশপ্রেম ও অবিস্মরণীয় আত্মদানের ঘটনা দেশ ও বিদেশের সকল মানুষের বিবেককে নাড়া দেয় গণমাধ্যমে প্রকাশিত এই বীরত্বপূর্ণ আত্মদানের দৃশ্য গোটা জাতিকে নতুন করে জাগিয়ে তোলে ওই দিন পুলিশের গুলিতে আরও নিহত হন চট্টগ্রামের ওয়াসিম শান্ত ফারুক ও ঢাকায় শাহজাহান সহ আরও সাতজন এখানে উল্লেখ্য যে দেশের সর্বস্তরের আলেম মোলামা বীর মাসায়েক ইসলামিক স্কলার কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন ও গুরুত্বপূর্ণ অবদান রাখেন ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ইসলামী সংগঠন সমূহ ব্যাপকভাবে এই আন্দোলনে অংশ নেয় ছাত্রদের আন্দোলন একটি সার্বজনীন আন্দোলনের রূপ নেয় রাস্তার হকার ফেরিওয়ালা রিক্সাওয়ালা নারী শিশু সহ সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে সমীন হয় যা ছিল নজিরবিহীন সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতা ছাত্রলীগের নেতা কর্মীদের বিতাড়িত করে রাজনীতি মুক্ত ক্যাম্পাস ঘোষণা করে সাধারণ ছাত্ররা পুলিশের কাদানে গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কফিন মিছিল শিক্ষার্থীদের কফিন মিছিল পণ্ড হয়ে যায় সারা দেশে চলতে থাকে বিক্ষোভ সড়ক মহাসড়ক অবরোধ গায়েবানা জানাজা কফিন মিছিল এবং দফায় দফায় সংঘর্ষ এই দিন দুপুরে মোতারাম আমিরে জামাত ডক্টর শফিক রহমান পবিত্র হজ পালন শেষে ঢাকায় ফেরেন সন্ধ্যায় আমিরের জামাতকে দেশের সার্বিক পরিস্থিতি এবং জামাতের রাজনৈতিক কমিটির সিদ্ধান্ত অবহিত করা হয় একই দিন সন্ধ্যায় শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভাষণে তিনি যুক্ত আন্দোলনকারীদের হুমকি দেন হলের হল বন্ধ ঘোষণা ও পুলিশি তৎপরতার মুখেও হল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে সাধারণ ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে অবস্থান করতে থাকে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার আঠারোই জুলাই জমাতে ইসলামীর পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে সরকারকে ছাত্রদের উপর বর্ষণ ও ছাত্র হত্যার ঘটনা থেকে বিরত থাকতে আহ্বান জানানো হয় ছাত্রদের ঘোষণা অনুযায়ী সারা দেশে কমপ্লিট শাটডাউন শুরু হয় এদিন সারাদেশে নরসিংদীর নবম শ্রেণীর ছাত্র তামিম সহ প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী নিহত হয় সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় রাত নয়টা থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে দেশকে সম্পূর্ণ ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া হয় এই সময় প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন দেশ থেকে প্রযুক্তিগত সুবিধা দিয়ে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন উনিশে জুলাই সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ব্যাপক সংঘর্ষ কমপ্লিট শাটডাউন ও প্রাণহানির ঘটনা ঘটতে থাকে নানান শ্রেণী পেশার মানুষ আন্দোলনের ছাত্রদের সাথে যুক্ত হয় পুলিশ ও বিজিবি ওই দিন নিঃশংস হত্যাকাণ্ড চালায় গণহত্যা চালায় নিরস্ত ছাত্র জনতার উপর সশস্ত্র পুলিশের হিংসতা অমানবিকতা ও নিষ্ঠুরতা জাতিকে হতবাক করে তাদের গুলিতে এই দিনে প্রায় দুই শতাধিক ছাত্র জনতা নিহত হয় হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে চার বছরের শিশু থেকে ছয় বছরের রিয়াগ সহ বাসা বাড়িতে অনেকে নিহত হয় ওইদিন দিন মধ্যরাত থেকে কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং দেখামাত্র গুলির নির্দেশ প্রদান করা হয় এহেন পরিস্থিতিতে সরকারের আইনবন্থী চবে ছাত্ররা আটচল্লিশ ঘন্টার জন্য আন্দোলন স্থগিত করতে বাধ্য হয় কিন্তু সারা দেশে কারফিউ চলতে থাকে ফলশ্রুতিতে সারা দেশে একদিকে ব্যাপক আন্দোলন ও অন্যদিকে ব্যাপকভাবে বিরোধী নেতা কর্মীদের গ্রেফতার ও নির্যাতন শুরু হয় এই সময় প্রায় প্রতিদিন শত শত নিরীহ ছাত্র জনতা নিহত হতে থাকে কোটা প্রথা সংস্কারের প্রজ্ঞাপন জারি করে সমন্বয়কারীদের আন্দোলন দুর্বল করা ও বিভক্ত করার অপকৌশলে মেতে ওঠে সরকার উনত্রিশে জুলাই গণভবনে শেখ হাসিনা সভাপতিত্বে চোদ্দ দলীয় জোটের বৈঠকে জামাত ইসলামকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয় এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মোতারাম আমিরের জামাত তিরিশে জুলাই প্রদত্ত এক বিবৃতিতে চোদ্দ দলীয় জোটের এই সিদ্ধান্তকে বেআইনি একটিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী হিসেবে উল্লেখ করেন পয়লা আগস্ট সংবিধান লঙ্ঘন করে সরকার এক নির্বাহী আদেশে বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমিরে জামাত সফিক রহমান এক বিবৃতি প্রদান করেন জামাত ও ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধের ঘোষণা আদেশের প্রতিবাদ জানিয়ে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন সরকারের এই সিদ্ধান্ত বেআইনি আন্দোলনকারী অধিকাংশ দলের নেতৃবৃন্দ এই আদেশের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে পুলিশ আটক করে ডিবি অফিসে নিয়ে যায় তারা সেখানে বত্রিশ ঘন্টা অনুসরণ করে অবশেষে পয়লা আগস্ট বৈশম্য বিরোধী শোক পালনের ঘোষণা প্রত্যাখ্যান করে ছাত্ররা রিমেম্বারিং হিরোজ কর্মসূচি পালন করে দোসরা আগস্ট থেকে সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলে ব্যাপক জনসমর্থন লাভ করে হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র এবং শিক্ষকরা জাতিসংঘের মহাসচিবের বিবৃতিতে স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানানো হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক গণহত্যা শুরু করলে দুই ও তিন আগস্ট ঢাকা সহ সারা দেশের রাস্তায় রাস্তায় মানুষের ঢল নামে পুলিশ বক্স থানা ও বিভিন্ন স্থাপনা আক্রান্ত হতে থাকে শত সহস্র ছাত্র জনতা নিহত ও আহত হতে থাকে ঢাকা সহ রীতিমতো একটি রক্তাক্ত জনপদে পরিণত হয় এমনি পরিস্থিতিতে তেসরা আগস্ট রাতে সেনাবাহিনীর জনগণের উপরে গুলি না চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে পাঁচই আগস্ট ছাত্ররা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ র‍্যাব বিজিবি ও সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থার সদস্যরা পরোক্ষভাবে এই আন্দোলনের প্রতি তাদের এক ধরনের সংহতি প্রকাশ করতে থাকে পাঁচই আগস্ট বিভিন্ন জেলা থেকে দলে দলে ছাত্র জনতা সহ সাধারণ মানুষ ঢাকায় আসতে থাকে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ঢাকা শহর জনসমুদ্রে পরিণত হয় সারা ঢাকা শহরে সশস্ত্র পুলিশ ছাত্র জনতার যুদ্ধাংদেহী আক্রমণ শুরু করে সেনাবাহিনী ছাত্র জনতার উপরে গুলি চালাতে অপারগতা প্রকাশ করে এবং শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগের জন্য সময় বেঁধে দেয় সেনাবাহিনী দুপুর সেনাবাহিনীর প্রধান দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে ঘোষণা দেন একটা তিরিশ মিনিটের পর থেকে পুলিশ ও সেনাবাহিনীর শাহবাগ সহ ঢাকা শহরের রাস্তার প্রতিরোধ তুলে নেয় এমনই এক পরিস্থিতিতে মানুষ জেনে যায় যে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দুইটার মধ্যে দুইটার কিছু আগে গণভবন ছেড়ে পালিয়ে গেছে কিছুক্ষণের মধ্যে টেলিভিশন ও গণমাধ্যমে প্রচারিত হয় যে শেখ হাসিনাও পদত্যাগ করে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে উঠে নয় দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছে এতে করে দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসনের পতন ঘটে সারা দেশের জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলে সারা দেশের তথা বিশেষ করে ঢাকার সকল মানুষ রাস্তায় নেমে ঈদের মতো আনন্দ উদযাপন করতে থাকে জনগণের মধ্যে বয়ে যায় আনন্দের বন্যা মিষ্টি বিতরণ ও কোলাকুলি করতে থাকে মানুষ রাস্তায় রাস্তায় সেজদা দিয়ে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করতে থাকে অন্যদিকে এই আন্দোলনে নিহত সহস্রাধিক ছাত্র জনতা এবং হাজার হাজার আহতদের পরিবারে চলে শোকের করুণ মাতম এ অবস্থায় সেনাবাহিনীর প্রধান বিকাল চারটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সকলকে শান্ত থাকার ও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সহযোগিতা কামনা করেন আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার পদত্যাগ ও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন রাজধানীর উচ্ছ্বসিত জনতার একাংশ গণভবনে গিয়ে আনন্দ উল্লাস করে সেদিনও পুলিশের গুলিতে প্রায় ছাত্র জনতা নিহত হয় আগস্ট থেকে কারাগারে আটক মুক্তি লাভ করতে থাকেন রাত কর্মীরা প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস শপথ গ্রহণ করেন এবং একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয় প্রত্যাশা চব্বিশের মাধ্যমে আমরা এক নতুন পথে যাত্রা শুরু করেছি আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে লুটপাট অর্থ দারিদ্র্য বেকারত্ব সন্ত্রাস অবিচার ও বৈষম্য ভিন্ন মত দমন থাকবে না আমাদের জাতি ও মূল্যবোধ বিরোধী আধিপত্যবাদীদের সেবাদাস কোনো কর্তৃত্ববাদী শাসন থাকবে না দুর্নীতিমুক্ত বৈষম্যহীন এবং ইনসাফপূর্ণ একটি সুষম অর্থনীতির কাঠামো গড়ে তুলতে হবে প্রাকৃতিক সম্পদে প্রাচুর্য ভরা আমাদের এই কৃষিকে উন্নত প্রযুক্তির সমন্বয়ে অর্থনীতির মূল নিয়মকে পরিণত করতে হবে রাজনৈতিক দলসমূহের মধ্যে প্রয়োজনীয় সংস্কার ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা এবং পারস্পরিক সহমর্মিতার সংস্কৃতি গড়ে তুলতে হবে জাতীয় নির্বাচন সহ সকল স্তরের নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে মৌলিক সংস্কার কাজ সম্পন্ন করতে হবে দলীয় মুক্ত এবং দুর্নীতিমুক্ত প্রশাসন বিচার ও সরকার ব্যবস্থা গড়ে তুলতে এমন একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো আমাদের প্রত্যাশা যেখানে নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না জুলাই অভ্যুত্থানে আরেকটি প্রত্যাশা হচ্ছে একটি মজবুত টেকসই ও স্থিতিশীল গণতন্ত্র এবং আধিপত্যবাদী শক্তির প্রভাবমুক্ত মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত দেশপ্রেমিক সেনাবাহিনী রাষ্ট্রের তিনটি অঙ্গ তথা আইন নির্বাহী ও বিচার বিভাগের স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে যাতে দুর্নীতি অযোগ্যতা ও উত্রে রাষ্ট্রযন্ত্র কর্মদক্ষ হয়ে উঠতে পারে প্রতিবেশী ভারতের সঙ্গে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক যেখানে অনার্য হস্তক্ষেপ নতজানু পররাষ্ট্রনীতি সীমান্ত হত্যা বৈষম্যপূর্ণ পানি বন্টন নীতি এবং দেশের স্বার্থের জন্য ক্ষতিকর ট্রানজিট ও করিডোর সুবিধা প্রদান করা হবে না নৈতিকতা ও আদর্শিক মূল্যবোধ ভিত্তিক উৎপাদনমুখী ও কারিগরি শিক্ষার ভিত্তিতে একটি আদর্শ ও সৎ প্রজন্ম গড়ে তোলার উপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে প্রাপ্তি জুলাই অভ্যুত্থানে আমরা পেয়েছি অত্যাচারী কর্তৃত্ববাদী শাসকের বিরুদ্ধে অকুত সদা জাগ্রত জনতা এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় দীপ্ত তারুণ্যের অজয় শক্তি কিছুটা হলেও মুক্ত গণমাধ্যম এবং রাজনৈতিক সভা সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতা জুলাই গণহত্যাকারীদের বিচারের মুখোমুখি করতে পারা সন্ত্রাস সহিংসতা চাঁদাবাজ ও সমাজ বিরোধী চক্রের বিরুদ্ধে জাতীয় ঐক্য দেশের স্বাধীনতা সর্বোত্ত বিরোধী জনতার ঐক্য করণীয় জুলাই অভ্যুত্থান পরবর্তী পথ প্রথম মাইল ফলক হওয়া উচিত জুলাই গণহত্যার বিচার আমরা ইতিমধ্যেই দেখেছি এই বিচার শুরু হয়েছে সব অপরাধীর এখনো ধরা পড়েনি তাদের গ্রেফতার করতে হবে এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার যথাযথভাবে সম্পন্ন করতে হবে এই বিচার যদি যথাযথভাবে সম্পন্ন না হয় তবে ভবিষ্যতে স্বৈরতান্ত্রিক মন মানসিকতার পুনরুত্থান হওয়ার হওয়ার উৎসাহ পাবে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্রের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা চাষিবাদীদের দোষরদের শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে জুলাই অভ্যুত্থানে আহত ও পঙ্গু হওয়া জুলাই যোদ্ধাদের চিকিৎসা এবং তাদের পুনর্বাসন করার ব্যবস্থা করতে হবে সেই সাথে অভ্যুত্থানের শহীদদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে জুলাই গণঅভ্যুত্থানের অর্জনকে স্থায়ী টেকসই এবং আরও সামনে এগিয়ে নিতে হলে এবং আওয়ামী সরকারের মতো ফ্যাসিস্ট শাসনের উদ্ভব যাতে না হতে পারে সেজন্য প্রথমেই প্রয়োজন মৌলিক রাষ্ট্রীয় সংস্কার এজন্য প্রয়োজন দেশের রাজনৈতিক দলসমূহের বৃহত্তর ঐক্যমত গড়ে তোলা জুলাই সনদ ও ঘোষণা দ্রুত বাস্তবায়ন করতে হবে অবাধ নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে লেবেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে প্রায় শ এক কোটি বাংলাদেশি ভোটারদের ভোট প্রদানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে শিল্প কারখানা সমূহের দক্ষতা অনেকাংশে নির্ভর করে শ্রমিকদের আন্তরিকতার উপর যা নিশ্চিত হতে পারে শ্রমিকদের অধিকার নিশ্চিত করার মাধ্যমেই শ্রমিকদের যথাসম্ভব যথাযথ সর্বনিম্ন মজুরি বিভিন্ন বোনাস সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে কৃষির আধুনিকায়নের পাশাপাশি কৃষক ভাইরা যাতে তাদের পণ্যের যথাযথ মূল্য পায় সেদিকে নজর দিতে হবে তাদের জন্য কোল্ড স্টোরেজের সহজলভ্যতা মধ্যস্বত্বভোগীদের পরিমাণ কমানো রাস্তাঘাট উন্নয়ন এবং পণ্য পরিবহনের সময় চাঁদাবাজির অন্যান্য দুর্ভোগ কমানোর দিকে খেয়াল রাখতে হবে পরিশেষে সহস্র সহিত অসংখ্য আহত ও বিপুল আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই নতুন বাংলাদেশ মহান আল্লাহ তালার কাছে আমরা কামনা করি স্বাধীনতার চুয়ান্ন বছর পর আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণে আমাদের এই অভিযাত্রা যেন সফল হয় আমিন আল্লাহ আমাদের সহায় হন সালাম আলাইকুম